আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে এই প্রথম বাংলাদেশে বা বাংলাদেশের যারা নাগরিক বিদেশে রয়েছেন তারা ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন এবং প্রবাসে থেকেও তারা ভোট দিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে প্রবাসীদের যে ভোটের অধিকার নিশ্চিত করা হলো এবং প্রবাসীরা কোন দলকে সবচাইতে বেশি সমর্থন করবে এবং কোন দল প্রবাসীদের ভোট সবচাইতে বেশি পাওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। দেশের খবরাখবর সবচাইতে বেশি রাখে প্রবাসীরা। যারা প্রবাসে থাকে দেশের প্রতি তাদের একটু মহব্বত বেশি থাকে এবং দেশে কি চলে এবং কি চলতেছে এই বিষয়গুলো নিয়ে তাদের যথেষ্ট আগ্রহ থাকে। আর এই কারণে অনলাইনে এই যে বিভিন্ন নিউজ বা দেশের বিভিন্ন খবরাখবর এগুলো সবচাইতে বেশি শুনে প্রবাসীরা। আর এই প্রবাসীদের মধ্যে বর্তমান সময়ে সবচাইতে বেশি জনপ্রিয় বা সবচাইতে বেশি জনপ্রিয়তা অর্জন করেছে জামাত। এটা কিভাবে? প্রথমে আসি আওয়ামী লীগ নিয়ে। বিগত আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বিরুদ্ধে নানা রকম দুর্নীতি এবং টাকা পাচারের যেই অভিযোগগুলো বিভিন্ন জায়গা থেকে করা হতো এবং এটা করতে করতে প্রবাসীদের মনে এরকম একটা ধারণা তৈরি হচ্ছিল যে আমরা খুব কষ্ট করে রেমিটেন্স দেশে পাঠাই আর দেশের দুর্নীতিবাজরা সেটা আবার বিদেশে পাচার করে। আর এই প্রচারণার কারণে আপনারা জানেন যে বিগত আওয়ামী লীগ সরকারের সময় প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল। আপনারা জানেন যে এই আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে রেমিটেন্স পাঠানো বন্ধ করার কারণে কতটা ঝুঁকিতে পড়েছিল আওয়ামী লীগ বা বাংলাদেশের রিজার্ভ। তো সবগুলো মিলিয়ে আগে থেকেই আওয়ামী লীগের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের কারণে এবং বিদেশের টাকা পাচার করার অভিযোগের কারণে আওয়ামী লীগের উপর প্রবাসীরা মোটামুটি একটা বিরক্ত ছিল। দ্বিতীয়ত, পাঁচই আগস্টের পর বিএনপির বিরুদ্ধেও নানা রকম সমালোচনা তৈরি হয়েছে এবং সেই সমালোচনার জেরে বিএনপিকে চাঁদাবাজ, দখলবাজ, টেন্ডারবাজ হিসেবে নানা রকম যে ট্যাগগুলো দেওয়া হয়েছে। আর আমি পূর্বেই আপনাদেরকে বলেছিলাম যে দেশের খবরাখবর এই অনলাইন থেকে বেশি দেখে প্রবাসীরা এবং এই কারণে এই বিএনপির প্রতি প্রবাসীদের একটা নেগেটিভ ধারণাও তৈরি হয়েছে।
এর বাইরে আপনারা আরেকটা ভিডিও আপনারা দেখেছেন যে আমাদের বিএনপি নেত্রী মিস্টার হারুনের স্ত্রী পাপিয়া, তিনি এই প্রবাসীদেরকে নিয়ে যেই বিব্রতকর একটা বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যটা আপনারা একটু শুনে আসুন, তারপর এটা নিয়ে একটু কথা বলবো।
রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রংপানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি, আর দিনের পর দিন চল্লিশ দিন পঞ্চাশ দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পাই কিনা?
তো ভুক্তভোগী না তো ভোটার ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশটা হতে যাবে কেন?
জি।
পাপিয়ার এই বক্তব্যের পর পুরো বাংলাদেশ জুড়ে নানা রকম সমালোচনা হচ্ছিল, বিশেষ করে প্রবাসীরা নানা রকম সমালোচনা করেছিল। এমনকি ঠিক সেই সময় পাপিয়া এই বক্তব্যটা দিচ্ছিল যখন জামাত দাবি করছিল যে প্রবাসীদের ভোট নিশ্চিত করতে হবে এবং প্রবাসীদের ভোটের অধিকার দিতে হবে, এই জাতীয় যখন নানা রকম দাবি দাওয়া করছিল জামাত থেকে, ঠিক সেই সময় পাপিয়া এই জাতীয় বক্তব্য দিয়েছে, যার কারণে এই প্রবাসীদের মুভমেন্ট বা তাদের চিন্তাধারা জামাতের প্রতি আকৃষ্ট হয়েছে এবং তারা মনে করছে যে সত্যিকার অর্থে প্রবাসীদের জন্য সবচাইতে বেশি কাজ করছেন বা তাদের অধিকার নিয়ে সবচাইতে বেশি সোচ্চার জামাত, এবং প্রবাসীদের এই ভোটের অধিকারটাও জামাতের কারণে তারা পাচ্ছে। কিন্তু এখানে আরেকটা ব্যাপারও রয়েছে যে সেটা হচ্ছে বিএনপি নেত্রী শেখ পাপিয়া আগামী সংসদ নির্বাচনে তিনি প্রার্থী হচ্ছেন না, মানে তাকে নমিনেশন দেওয়া হচ্ছে না। এমনকি তাকে নমিনেশন না দেওয়ার কারণে সে ক্ষোভে এরকম বক্তব্য দিয়েছে যে সে নাকি পরিবার কোটায় পড়ে গেছে, মানে পারিবারিক কোটার কারণে সে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারছে না, এরকম মন্তব্য তার রয়েছে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে তারেক রহমান এবং এই পাপিয়া এই জাতীয় বক্তব্য দেওয়ার কারণে এবং তাকে যদি বিএনপি নমিনেশন দিত তাহলে এটা নিয়ে এখন প্রবাসীদের চরম ক্ষোভ তৈরি হতো। এমনকি পাপিয়ার এই বক্তব্য ভবিষ্যতে বিএনপির রাজনীতিতেও এই পাপিয়া আর সহজে জায়গা পায় কিনা আমার সন্দেহ রয়েছে। কারণ এই প্রবাসীদের যেই রেমিটেন্স, এটা বন্ধ করে দিলে বা তারা যদি সত্যিকার অর্থে ক্ষিপ্ত হয়, এটা বাংলাদেশের অর্থনীতিকে মারাত্মক ধাক্কা দিতে পারে। আর তারা যদি সেরকম কোনো পদক্ষেপ নেয়, যে কোনো সরকার রাষ্ট্র চালাতে গেলে বিপদে পড়বে। আর যদি বিএনপি ক্ষমতায় যায়, আবার যদি এই পাপিয়াকে যদি বিএনপি অন্য কোনো মাধ্যমেও যদি তাকে এমপি বানানোর চেষ্টা করে, আমার মনে হয় প্রবাসীরা ক্ষিপ্ত হবে। সে এমন একটা বক্তব্য দিয়েছে যা প্রবাসীদের জন্য মারাত্মক ক্ষিপ্ত হওয়ার মতো, বা প্রবাসীরা মারাত্মক ক্ষিপ্ত হওয়ার মতো, এবং প্রবাসীদেরকে ন্যূনতম মর্যাদাও তিনি দিতে চাননি। মানে তাদেরকে একেবারে দেশের নাগরিক, তারা যে মানুষ সেরকম মর্যাদাও রাখতে চাননি। মানে তারা পরিবারের জন্য খাটবে, তারা বিদেশে পড়ে আছে, তারা দেশের জন্য নাকি কোনো কিছুই করছে না, দেশের জন্য তাদের কোনো অবদানই নেই, একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এই কয়েকটা কারণে আমার কাছে যেটা মনে হয় যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের যেই ভোট, এই ভোটে জামাত অনেকটাই এগিয়ে থাকবে। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চাইছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।